আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকের আয়োজনে আপনাদের জন্য থাকছে ভাপা ইলিশের রেসিপি। তো চেষ্টা করেছি খুব ইজিভাবে রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করার জন্য, নিশ্চয়ই আপনাদের কাছে ভালো লাগবে। তাহলে চলুন চলে যাচ্ছি মূল পর্বে। ভাপা ইলিশ তৈরি করার জন্য এখানে আমি ছয় পিস ইলিশ মাছ নিয়েছি। তো মাছগুলো ভালোভাবে ধুয়ে ক্লিন করে নিয়েছি। এখানে নিয়ে নিয়েছি দুই চা চামচ সাদা সর্ষে এবং এর সাথে অ্যাড করে দিচ্ছি দুই চা চামচ কালো সর্ষে। তো আমি এখানে দুই ধরনের সর্ষে নিয়েছি, আপনারা চাইলে যে কোনো এক ধরনের দিয়েও রান্নাটা করতে পারবেন। আর এর সাথে আরও অ্যাড করে দিচ্ছি চারটে কাঁচামরিচ। তো এই সবগুলো আমি একসাথে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিব। অনেক সময় দেখা যায় যে সর্ষেটা তিতা হতে পারে, তো কাঁচামরিচ আর সর্ষে একসাথে ব্লেন্ড করে নিলে সর্ষের তিতা ভাবটা আর থাকে না। এখন মশলাটা তৈরি করে নিব। এর জন্য দিয়ে দিচ্ছি দুই চা চামচ লাল মরিচের গুঁড়ো। তো আমি একটু ঝালটা বেশি দিয়েছি। দিয়ে দিচ্ছি খুবই অল্প পরিমাণে একটু হলুদের গুঁড়ো, এক চা চামচের চার ভাগের এক ভাগ। দিয়ে দিচ্ছি তিন চা চামচ সর্ষে বাটা। সর্ষে আর কাঁচামরিচটা আমি একসাথে বেটে নিয়েছিলাম। এক চা চামচ দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা এবং এক চা চামচ দিয়ে দিচ্ছি রসুন বাটা। তো একই পাটায় সব কিছু বাটার কারণে কালারটা একটু কালো হয়েছে। গুঁড়ো এবং এর সাথে আরও অ্যাড করে দিচ্ছি এক চা চামচ জিরার গুঁড়ো, তিন চা চামচ অ্যাড করে দিচ্ছি টক দই। তো টক দইটা এখানে অপশনাল, আপনারা চাইলে দিতে পারেন আর না দিলেও চলবে। এবং আমি আরও অ্যাড করে দিচ্ছি হাফ চা চামচ ধনে পাতা বাটা। তো এটাও আমি দিয়েছি ফ্লেভারের জন্য। আর এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ সরিষার তেল। তো ভাপা ইলিশ তৈরির ক্ষেত্রে আপনাকে অবশ্যই সরিষার তেলটা ইউজ করতে হবে, আর এতে দেখা যাবে যে আপনি ভাপা ইলিশের পারফেক্ট স্বাদটা পাবেন। লবণ, আর লবণটা এখানে একটু বুঝে দিতে হবে, কারণ এটা কিন্তু আমরা তরকারি যেভাবে লবণটা চেক করি সেটা করতে পারবো না, কারণ এটা পুরোটাই স্টেমে হবে। তো সেক্ষেত্রে আপনারা যতটুকু মাছ রান্না করবেন সেভাবে বুঝে লবণটা দিয়ে নেবেন। তো এবার এই সব মশলাগুলোকে আমি একদম ভালোভাবে মিক্সড করে নিচ্ছি যেন সব কিছু ভালোভাবে মিশে যায়।
এখন এই মশলার মধ্যে মাছটা ম্যারিনেট করে নিব। তো মাছটাকে খুব ভালোভাবে মশলা দিয়ে মেখে নিতে হবে যেন সব মশলা মাছের গায়ে একদম ভালোভাবে লেগে থাকে এবং মশলাগুলো সব মাছের সাথে মিশে যায়। তো মাছ মাখানোটাও কিন্তু একটা আর্টের ব্যাপার। আপনারা খেয়াল রাখবেন যে মাছের যে ফাঁকা অংশটা আছে মশলাটা তার ভিতরেও একদম ভালোভাবে দিয়ে দিতে হবে। সবগুলো মাছ ভালোভাবে মেখে আমি এটা ম্যারিনেট করে রাখবো পনেরো মিনিটের মতো। পনেরো মিনিট পর আমি আবার একটু মাছের গায়ে মশলাগুলো ভালোভাবে মাখিয়ে নিব এবং মাছগুলোকে উল্টিয়ে মশলাগুলো এর মধ্যে দিয়ে দিব এবং আবার এই মাছটাকে আমি পনেরো মিনিট ম্যারিনেট করে রাখবো। মোট আমি মশলা দিয়ে মাছটাকে আধা ঘন্টা ম্যারিনেট করে রেখেছি এবং তারপর আমি এটা স্টিমে দিয়ে দিব। আধ ঘন্টা পর মাছগুলো ম্যারিনেট করা হয়ে গিয়েছে। তো এর মধ্যেই দেখা যাবে যে মাছের গায়ে মশলাগুলো একদম ভালোভাবে ঢুকে যাবে। তো এবার একটি টিফিন ক্যারিয়ার বাটি নিয়ে নিয়েছি, আপনারা চাইলে এটা স্টিলের বাটিতেও করতে পারবেন। মাছগুলো এখন একটা একটা করে বাটিটার মধ্যে দিয়ে দিচ্ছি। তো সবগুলো মাছ এই একইভাবে বাটির মধ্যে দিয়ে দিব এবং মশলাগুলো সব এর উপরে ভালোভাবে বিছিয়ে দিব যেন সবগুলো মশলা মাছের গায়ে লেগে থাকে। তো অনেকেই হয়তো মনে করবেন যে এইভাবে স্টিম করলে মাছটা কি ভিতরে কাঁচা থাকবে কি না, কিন্তু না, দেখা যাবে যে এটা একদম কুক হয়ে যাবে। আমি বাকি মশলাগুলো সব মাছের উপরে দিয়ে দিচ্ছি যেন একটুও মশলা ওয়েস্ট না হয়। তো এইভাবে সব মশলা এর উপর দিয়ে দিতে হবে। মাছগুলো সব বাটির মধ্যে দিয়ে দিয়েছি। এখন এর উপর চিপড়ে দিচ্ছি একটু লেবু। তো আমি আসলে এইভাবে করি, তাই আপনাদের সাথে এভাবেই শেয়ার করলাম। আর এর উপর দিয়ে দিচ্ছি কিছু কাঁচামরিচ। তো আমার এটা কিন্তু এমনিতেই যথেষ্ট স্পাইসি হবে, কারণ আমি এখানে কাঁচামরিচ ব্লেন্ড করে দিয়েছি, তাছাড়া গুঁড়া মরিচটাও একটু বেশি দিয়েছি। তো এই কাঁচামরিচটা দেওয়ার কারণে দেখা যাবে খুব সুন্দর একটি ফ্লেভার আসবে। এখন আমি বাটিটা ঢেকে দিচ্ছি এবং হাঁড়িতে বসিয়ে নিব। একটা হাঁড়িতে অল্প পানি নিয়ে নিয়েছি, এর উপর এখন আমি বাটিটা দিয়ে দিচ্ছি। তো লক্ষ্য রাখবেন পানিটা যেন বাটির চার ভাগের এক ভাগে থাকে, মানে যেন একদম নিচে থাকে, নয়তো বাটিতে পানিটা ঢুকে যাবে। এবার একটা ঢাকনা দিয়ে আমি হাঁড়িটা ঢেকে দিচ্ছি। আর ঢাকনায় যে একটা ছিদ্র আছে, একটা কাগজ দিয়ে এই ছিদ্রটা বন্ধ করে দিচ্ছি। তো এইভাবে আমি এটা ঢেকে রাখবো প্রায় পঁয়ত্রিশ থেকে চল্লিশ মিনিটের মতো। আর এর মধ্যেই দেখা যাবে যে ভাপা ইলিশটা তৈরি হয়ে গিয়েছে।
ভাপা ইলিশের প্রসেসিংটা আসলে আমরা যেভাবে পুডিং রান্না করি তার মতো। তো প্রায় চল্লিশ মিনিট পর এখন আমি চুলাটা বন্ধ করে দিব এবং ঢাকনাটা তুলে যখন এর ভাপটা পুরোপুরি চলে যাবে তখন আমি বাটিটা খুলে নিব। তো বন্ধুরা, নিশ্চয়ই দেখতে পাচ্ছেন যে মাছটা একদম তেলের উপরে উঠে এসেছে এবং কাঁচামরিচের কালারটাও একদম চেঞ্জ হয়ে গিয়েছে। তো তৈরি হয়ে গেল আমাদের মজাদার ভাপা ইলিশ। এখন শুধু এটা পরিবেশন করে খাবার পালা। তো আশা করছি আমার আজকের এই ইজি এবং টেস্টি রেসিপি আপনাদের সবার কাছে ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে বাসায় ট্রাই করবেন, কেমন হলো তা আমাকে কমেন্ট করে জানাবেন। যারা আমার চ্যানেলে নতুন আছেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করবেন। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।